রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করে প্রথমে কিন্তু রান্নাঘরে চলে আসছি রান্না করতে লার্কি চুলায়। তো প্রথমে ভাত ছড়িয়ে দিয়েছি আর পটেটো ভাজি, এখানে রুটি বলতেছে, ভাতগুলো খুব সুন্দর মশলা গটগট হচ্ছে। এখানে কিন্তু বাজিটা হয়ে গেছে। তারপরে রুটি ছেঁকবো এবং তরকারি বসিয়ে দেবো। টুকটাক রান্নাবান্না আলহামদুলিল্লাহ হচ্ছে। এখানে কিন্তু খবর আসছে, তো সুপারিওয়ালা ভাই কিন্তু বাগানে চলে আসছে। আজকে আমাদের সুপারি পাড়া সবাই আসছে। আমি সব কিছু গুছিয়ে গেছে চলে গেলাম বাগানে। এখানে গিয়ে সুপারি কুড়িতেছি, সুপারিগুলো কিন্তু টুপুর টাপুর পড়তেছে। ভাই কিন্তু সুপারি পড়াইতেছে, আমি কিন্তু সুপারিগুলো কিন্তু আমার জামাতে নিচ্ছি, তারপর ওড়াতে রাখি। রাখার পরে কিন্তু ওগুলো অনেক সুপারি, যেহেতু অনেক বড় বড় বাগান, অনেক মানুষ আছি আমরা, যেহেতু সবাই কিন্তু আমরা যেহেতু আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু সুপারি লাস্ট টাইমে কিন্তু এভাবে নিয়ে সরিয়ে সরিয়ে টরিয়ে তারপরে কিন্তু এখানে সবাই কিন্তু সবাই ভাগ বন্টন করে নেই। আমার কাছে বিষয়টা খুব ভালো লাগে। এখন আমরা ওরা করে সুপারিগুলো নিচ্ছি উঠানে। এখানে কিন্তু সুপারির ভাই কিন্তু সবাইকে সুন্দরভাবে কিন্তু একদম সমান করে মেপে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। ব্লগটা কেমন হয়েছে কল করে জানাবো। আল্লাহ।